নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকের এই ভিডিওটা আপনাদেরকে যা দুর্দান্ত কালেকশন দেখাবো, আপনারা কিন্তু শুরু থেকে ভিডিওটা দেখবেন স্কিপ না করে, এবং যারা নতুন যুক্ত হয়েছেন পুষ্পকাহনের সঙ্গে তাদেরকে একটাই অনুরোধ যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। বন্ধুরা, নিমাইবাবুকে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার।
নিমাইবাবু, আপনার যে ফিলোনপসিস গুলো ফুটে আছে অসাধারণ লাগছে এবং নতুন কালেকশন। আপনি একটু ফিলোনপসিসের ব্যাপারে দু এক কথা বলুন, দামটা তো অবশ্যই বলবে আজকে নিমাইবাবু।
আচ্ছা, ফিলোনপসিসের প্রত্যেকটা ফিলোনপসিসের দাম পড়ছে 600 টাকা করে এই রেডি গাছ।
এরকম রেডি গাছ,
এবং আমার ফার্মে এসে নিয়ে যেতে অনুরোধ করব, এগুলো পাঠানো যায় না, ফুলটা নষ্ট হবে, গাছ পাওয়া যাবে কিন্তু ফুলটা নষ্ট হবে যদি পাঠাতে হয়, সেই জন্য রিকোয়েস্ট করবো এসে নিয়ে যেতে।
ঠিক।
ছোট গাছ হলে সেটাকে পাঠানো যায়। আর হ্যাঁ, 600 টাকা।
নিমাইবাবু 600 টাকা করে মাত্র, অদ্ভুত, এত কম দামে ফিলোনপসিস। বন্ধুরা ভাবুন, আপনি গাছগুলো শুধু একবার দেখুন। এই গাছ
আর এই গাছ কিন্তু কোনো ড্যামেজ হবে না, এই গাছ একদম কিন্তু ওকে, একদম মানে দেখুন প্রত্যেকটি গাছে দেখুন কিভাবে রুট ফরমেশন।
নিয়ে তো অবাক হয়ে যাচ্ছে, এই গাছের দাম 600 টাকা আপনি দিচ্ছেন কি করে? সত্যি খুব অবাক লাগছে, কেননা আমরা বন্ধুরা ভাবতে সত্যি অবাক লাগছে। আপনারা বলুন তো সত্যি কথা, 600 টাকা, মাত্র 600 এত সুন্দর ফুল ফোটা ফিলোনপসিস কোথায় পাবেন? SKN rose and horticulture farm, Shikharpur. বন্ধুরা দেখুন কালার গুলো একটু দেখাই, কি অপূর্ব কালার। নিমাইবাবু কালার গুলো তো চোখ টেনে নিচ্ছে একদম, সত্যি কথা।
এই দেখুন, এই এরা এত ভারী হয়ে গেছে যে নিজেরা থাকতে পারছে না, সবাই ওয়েটের একটু নিজের ওয়েটটাকে রাখতে পারছে না আর কি।
কি বড় বড় পাতা। আর দেখুন বন্ধুরা ফুল দেখুন, এ তো মিনিমাম 2.5-3 মাস মতো থাকে নিমাইবাবু।
এই দেখুন, হ্যাঁ 2.5-3 মাস শুধু তাই না, তারপরে আবার নতুন করে এরা স্টিক দিয়ে দেবে।
বাহ, খুব সুন্দর,
ধরুন বছরে অর্ধেক দিন ফুল দিচ্ছে, অর্ধেক দিন সে বন্ধ থাকছে, তারপরে আবার নতুন সাকারে ভরবে, এখানে সাকার আসবে, উপরে সাকার আসবে।
অপূর্ব অপূর্ব, মানে মেসমারাইজ হয়ে যাচ্ছি বন্ধুরা। দেখুন কি অপূর্ব অপূর্ব একটি কালারের ফিলোনপসিস, মাত্র 600 টাকা। যে গাছই আপনি নেন না কেন সেম প্রাইস, ফিক্সড প্রাইস, আর এত কমে ফিলোনপসিস। গাছগুলো দেখুন, ফুলগুলো দেখাচ্ছি দেখুন।
বিশাল।
নিমেও এটা একটাই শর্ত, এসে নিতে হবে, অনলাইনে দেওয়া যাবে না।
হ্যাঁ, কোনো অনলাইনে পাঠানো যায় না, পাঠাতে গেলে ভেঙে যাবে।
ঠিক ঠিক ঠিক
তিনি গাছটাই পাবেন কিন্তু ফুলটা পরে এগুলো পাঠানোর পরেই আমি এমনি বলে দিই সবাইকে যে এটা তো পাঠানো যাবে না, আপনারা এসে নিয়ে যান, কারণ এই ফুলটা নষ্ট হবে।
ঠিক, একদমই তাই।
এই দেখুন এত সুন্দর একটা ফুল, এত মানে গর্জাস কালার, এই কালারটাকে এখান থেকে যদি ফুলটা ভেঙে যায় তখন তার মনটা, তিনি বলেন দাদা আমি ফুলটা দেখে নিলাম, ফুলটা ভেঙে গেল।
তখন আবার একটা সমস্যা তৈরি হবে।
হ্যাঁ, যদি বা কোনো কিছু মাইন্ড করবেন না, কিন্তু তো হবেই।
ঠিক তাই।
এর কোনো কিছু কিভাবে আমরা কোনোভাবেই এর রোধ করতে পারবো না। দেখুন প্রত্যেকটি গাছের এই যে যেটাই আমি তুলছি, দেখুন প্রত্যেকটি গাছের ওয়েল গ্রোথ এবং একদম রুট ডেভেলপ।
হুম, বাহ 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 বাহ, অপূর্ব,
এই রুট ডেভেলপটাই হচ্ছে আসল জিনিস।
বাস্তব,
আর এই রুট ডেভেলপ করতে গেলে এর যা কাজ করতে হয় সেগুলো আমি করে থাকি।
খুব সুন্দর। নিমাইবাবু, এত জায়গায় ফিলোনপসিস দেখেছি, আপনার এরকম ফুল ধরানো, ফুল ফোটানো রেডি ম্যাচিওর গাছ 600 টাকা, এটা একটা সত্যি অবাক লাগছে বন্ধুরা। আমি আপনাদেরকে মানে রিকোয়েস্ট করব, এই অপশান এবং এই অপরচুনিটি আপনার কিন্তু একবারই পাচ্ছেন, আর পাবেন কিনা সন্দেহ আছে। আসুন শিখরপুরের একদম পেট্রোল পাম্পের সামনে SKN rose and horticulture farm, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফোনে বুক করে রাখুন, আসবেন, গাছ রেডি গাছ নিয়ে যাবেন। এটা ফিলোনপসিসের একটা।
এটা ফিলোনপসিস। আচ্ছা, এইবার দেখাবো অ্যান্থোরিয়াম।
এইবার আরো কিছু গাছ দেখাবো। হ্যাঁ দেখুন,
এই দেখুন এখানে হচ্ছে অ্যান্থোরিয়াম, এটা হচ্ছে বাই কালার,
বাহ বাহ বাহ,
এটা হচ্ছে অ্যান্থোরিয়াম চকলেট কালার,
চকলেট খুব সুন্দর, আমার খুব ফেভারিট কালার এইটা। এই চকলেট কালারটা আমার সব থেকে ফেভারিট রেড।
অ্যান্থোরিয়াম রেড।
এদের এক একটা নাম আছে মনে হয় না, ওই কোরাল রেড টেড একটা ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ এদের নাম আছে কিন্তু না, এরা কোরাল রেড বা এসব আছে, শুধু ওই এগুলো। দেখুন এ হচ্ছে পার্পল কালার,
বাহ, নিচে রাখার দরকার নেই, এমনি হাতেই ধরুন, নিচে রাখলে বেকার। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। বাহ বন্ধুরা দেখুন কতগুলো কতগুলো কালার রেড
এটা পার্পল, এটা রেড। আচ্ছা, আর একটু উপরে তুলে দিই,
অপশন দেখুন বন্ধুরা। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সত্যি এরকম বুশ গাছ এক একটা পটে মনে হয় সেটাই।
দেখুন এটাও হচ্ছে বাই কালার, এটা দুটো করে গাছ আছে। আর হ্যাঁ, এটার দাম পড়ছে 600 টাকা।
এও দুটো করে গাছ আছে না, 600 টাকা, এটাও 600।
এই এখানে এই গ্রুপটা যেটা দেখছেন, এই গ্রুপটা পুরোটাই যে গাছটি নেবেন 600 টাকা।
হুম, বাহ, সত্যি ফিলোনপসিস এদিকে 600, এই যে এতক্ষণ দেখালাম ফিলোনপসিস, আবার দেখুন এদিকে অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম 600 টাকা।
হ্যাঁ, আর অ্যান্থোরিয়াম 600। আবার এই অ্যান্থোরিয়ামই আবার এগুলো দেখুন 600, এই অ্যান্থোরিয়ামটাই রয়েছে, এটা আবার এটা 300।
আচ্ছা, সিঙ্গেল প্লান্ট, বুঝে গেছি।
হ্যাঁ, সিঙ্গেল প্ল্যান্ট। এও কিন্তু দেখুন, এও ডবলের মতো গাছের চেহারাটা সবই, শুধু ওখানে দুটো করে গাছ আছে, এখানে সিঙ্গেল প্ল্যান্ট আছে। এটা হচ্ছে 300।
ভালো করেছেন, এটা আপনি ভালো করেছেন। অনেক কাস্টমার 600 টাকা দিয়ে নিতে না পারলে তাদের হাতে একটা অপশন থাকে।
না, অনেকে সম্ভব হয় না যে আমার একটু ছোট গাছ হলেও ভালো হতো, তো সেই জন্য সবার কথাটা রাখতে এই এটাকে করেছি।
হ্যাঁ, বাহ,
কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ওয়েল গ্রোথ। দেখুন এই গাছের কোনো সমস্যা নেই, ভয় নেই, এবং গাছ কিচ্ছু ড্যামেজ হবে না।
একদম খুব সুন্দর, বাহ,
এই দেখুন এই প্রত্যেকটি,
অসাধারণ অসাধারণ। দেখুন দুটো অপশন পেয়ে গেলেন আপনারা,
এই দেখুন এই রয়েছে, আবার এদিকে রয়েছে।
দুটো অপশন পেয়ে গেলেন বন্ধুরা। আবার আরো দেখুন অ্যান্থুরিয়াম দেখুন।
এই শুধু চকলেটটা, আর ওখানে কয়েকটি কালার ব্লেন্ড আছে, এইটা হচ্ছে 350 টাকা, আর নাহলে সবই হচ্ছে 300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা 350 কেন নিয়ে যাবো?
এটার দামটা হচ্ছে একটু যেটা এক্সট্রা দাম আমাদের পারচেস হয়ে আসে, সেই জন্য একটু সামান্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখুন এগুলো 350।
আর যে কেউ যদি হোলসেল নিতে চান তিনি হোলসেলও পেতে পারেন।
হুম, সেক্ষেত্রে একটু রেটটা কমবে,
হ্যাঁ, তাতে রেটটা তাদের জন্য তো সবসময় কনসিডার করতেই হয়।
করতেই হয় ঠিক।
দেখুন এখানে এই যে এত কালার, এখানে শুধু রেড, এটা সব রেড, রেডের অনেক ভ্যারাইটি।
বাহ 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 বাহ, দেখুন রেডের ওপর কত ভেরিয়েশন,
হ্যাঁ, রেডের এখানে রেডের 4-5টা ভ্যারাইটি রয়েছে।
খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন অ্যান্থোরিয়ামের।
আর এখানে বাই কালার বা এইটা, এটা হচ্ছে জারবেরা।
আচ্ছা, এই জারবেরার ব্যাপারে একটু বলুন। হ্যাঁ, জারবেরা তো সুন্দর সুন্দর।
আচ্ছা, জারবেরা তো প্রত্যেকটি খুবই একবার ওয়েল গ্রোথ গাছ।
হুম
এবং দেখুন, এবং এটা হচ্ছে শর্ট হাইটের প্ল্যান্ট, না শর্ট হাইট এবং লং হাইট দুটোই আছে।
হুম
এই দেখুন সব এখানে এখানে বার্ড কম ছাড়া এসেছিল, কিছু বার্ড অবস্থা এসেছিল, অলরেডি দেখুন বার্ড শুরু হয়ে গেছে।
বার্ডিং স্টেজে আছে, বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক, একদমই তাই।
এই দেখুন প্রত্যেকটি বার্ড শুরু হয়ে গেছে। আর আশা করছি এক মাসের মধ্যে এগুলো পুরো ফ্ল্যাশ হয়ে যাবে।
বাহ,
আর প্রত্যেকটি তো বিশাল বিশাল সাইজ, এদের পটের জায়গা নেই, এই পট ইমিডিয়েট চেঞ্জ করতে হবে।
হুম
এটাকে 8 ইঞ্চি পট করতে পারলে ভালো হয়।
জারবেরা গুলো কিরকম প্রাইস রেখেছেন বলা যায়?
150।
150, 150-এ এরকম জারবেরা। দেখুন দেখুন, নিজেরাই দেখুন আর নিজেরাই বলুন বন্ধুরা, পট সমেত।
এটা যেমন জল না থাকার জন্য গাছটা একটু ঝিমিয়ে গেছে, কিন্তু এটা জল চাই। এই যে জলটা অবশ্য জারবেরা প্রত্যেকটি গাছের কিন্তু একটু দেখে জল দিতে হয়।
বাহ,
যারা নতুন করবেন, যারা জারবেরা সম্বন্ধে যারা ওয়াকিবল তাদের তো বলতেই হয় না, কিন্তু যারা জারবেরা নতুন করবেন তাদের সবসময় বলবো জারবেরার জলটাকে একটু কন্ট্রোল করে।
একদম তাই। এগুলো 6 ইঞ্চি না 5 ইঞ্চি পটগুলো?
না, এগুলো 6 ইঞ্চি পট।
6 ইঞ্চির পটে রুট বাউন্ড হয়ে গেছে প্রায় বলতে গেলে।
হ্যাঁ, এগুলো 6 ইঞ্চি, সব রুট ডাউন।
মানে এগুলোকে আটে অথবা
হ্যাঁ, ওখানে আমার যে গাছগুলো রয়েছে ওগুলো সব তো পট, এই যে পটগুলো সব খুলে পাঠানো হবে। এই দেখুন এগুলোতে আমরা সব বাইরে বার করে দিয়েছি একটু। এই দেখুন এইভাবে একটু টেম্পারেচার ওকে অ্যাডজাস্ট করার জন্য।
আচ্ছা, ওখানেও জারবেরা রয়েছে বাইরে, এই যে দেখুন।
হ্যাঁ, এই বাইরে জারবেরা রয়েছে, এই দেখুন এসব বাইরে জারবেরা।
বাহ, খুব সুন্দর। তবে আরো একবার বন্ধুরা, এই বেড থেকে বেরোনোর আগে ফিলোনপসিস যারা অর্কিড লাভার, আমি বলবো চোখ কান বুজে 600 টাকায় এই অপশন আর কেউ দেবে না, নিয়ে নিন। পুষ্পকাহন থেকে রেকমেন্ডেড একটা ফার্ম হচ্ছে SKN rose and horticultural farm. এই অর্কিড এত সুন্দর সুন্দর গাছ, এত ম্যাচিওর গাছ 600 টাকায় কোথাও পাবেন না এসকেএন ছাড়া।
আর এতেই রাখবেন, এতেই মেনটেন করবেন শুধু গাছ। আর যিনি নতুন করবেন তাকে আমি বলে দিই কিভাবে আপনি মেনটেন করবেন, তার গাছগুলো কোনোভাবে ড্যামেজ হবে না।
হুম ঠিক,
এবং এগুলো আবার কিন্তু দেখুন এই যে নতুন সব আবার এরা আবার এই দেখুন নতুন নতুন এরা আসছে।
হুম নতুন ছাড়ছে না এটা।
হ্যাঁ, এগুলো নতুন ছাড়ছে, নতুন সব ফুলের জন্যে।
হুম আর এইগুলো, এই ফিলোনপসিস কিনে নিয়ে গেলে আপনার কাছ থেকে বাড়িতে নিয়ে যাওয়ার পর যে পট, সে এই পটে রাখবে নাকি অর্কিড পটে রাখবে?
না এতে থাক না, এতে কিচ্ছু হবে না। উনি যদি মনে করেন যে গাছ পটটা চেঞ্জ করবেন, করতে পারেন।
বেশ, আর
এগুলো খুলে এবারে নিজের মতো করে সেই আর্থেন পটে যা এর যা মিডিয়া লাগে সেই মিডিয়াতে করে দেবে। আমাদের তো কোকোপিটের এইটা দিয়ে আমরা কাজগুলো রেডি করি। এবার বাকিটুকু অনেকে আছেন যে চারকোলের উপরে কাজগুলো করেন, তো সেটাকে শুধু খুলে, তবে বলবো যে এই ফুলটা হয়ে যাওয়ার পরে তারপরে পট থেকে খুলে ওকে ট্রান্সফার করা।
একদমই তাই। আর পরিবেশ, উপযুক্ত পরিবেশ অবশ্যই দেবেন বন্ধুরা।
এই যে পরিবেশ দেখছেন, এইটা হচ্ছে বেস্ট পরিবেশ।
দেখুন একদম গ্রিন নেট দেবেন যাতে কড়া সূর্যালোক না লাগে।
হ্যাঁ, যাতে ফুলটা ভালো থাকবে, গাছ ভালো থাকবে।
আর অর্কিডের পাশে তো কিছু ফলিয়েজ প্লান্টও রাখা উচিত, তাই না?
হ্যাঁ, অর্কিডের সঙ্গে সবসময়ের জন্য একটু জল যেগুলো একটু সবসময় গাছের পাতায় লেগে যায়, তো একটু ঠান্ডা পরিবেশ থাকবে, সেগুলো হলে ভালো হয়।
যেমন ঠিক, খুব সুন্দর। দেখুন অ্যান্থুরিয়ামের আরো অনেক কালেকশন।
দেখুন এই যে কালার গুলো দেখুন, এই সব কালার, এই যে কালার গুলো, এই যে কোরাল রেড, কোরাল অরেঞ্জ বলতে এই যে দেখুন, এই দেখুন এই একটা, এর পাত সঙ্গে পাতায় কালার আর পাতাগুলো কালার সঙ্গে রেড।
বাহ বাহ বাহ।
এই
অতীব সুন্দর, দৃষ্টিনন্দন এবং সৌন্দর্যায়নে 100-তে 100 দেওয়ার মতো একটি প্লান্ট নার্সারি।
আর যারা বলছে যে, যিনি বলছে আমি ঘরে ফুল রাখতে চাই, অ্যান্থোরিয়াম অর্কিড তো থাকবে, কিন্তু অ্যান্থোরিয়াম একটা ফুল মানে 3 থেকে 4 মাস 5 মাস ফুলটা থাকে, আবার নতুন ফুল এসে এটা তৈরি হয়ে যাচ্ছে।
ঠিক,
অতএব অ্যান্থোরিয়াম হচ্ছে indoor flowering plant best item.
ঠিক, একদমই তাই। ঠিক আছে, এবার আমরা দেখে নেব কালঞ্চ। যেতে যেতে কালঞ্চটা আপনাদের দেখাই।
আচ্ছা একটু কালঞ্চটা একটু দেখো। আচ্ছা, এগুলো হচ্ছে সব কালঞ্চ। আমি একটা একটা করে কালার যতটুকুনি পারছি দেখাবার চেষ্টা করছি।
দেখুন প্রচুর অপশান পাবেন কালারের, আপনাদেরকে একটুখানি আমি দেখাই।
হ্যাঁ, এখানে 8 থেকে 10টা কালার।
দেখুন
এটা একটা কালার, এই ইয়েলো কালার এদিক থেকে নিই।
এখান থেকে আমি যদি দেখাই ক্যামেরাতে, ধরে দেখাবার দরকার নেই, ও সব দেখতেই পাচ্ছে ক্যামেরাতে।
দেখুন এই যে, এই যে,
দেখুন, কেননা এ প্রত্যেকটা গাছ যদি আপনি হাতে ধরেন, গাছে একটা কষ্ট হয়।
হ্যাঁ, ও গাছ না না বারবার গাছটা ওই তোলা ফেলা করলেই, ওই জন্য সবাইকেও বলি যে গাছগুলো পছন্দ করুন, আপনি সেখান থেকে নিন।
ঠিক ঠিক,
এই দেখুন পিঙ্ক, এটা লাইট, শুধু পিঙ্ক না, এর সঙ্গে কালার ভেরিয়েশন আছে।
একদমই তাই।
এটা হোয়াইট, এটা রেড, রেড শুধু রেড না, এটা হচ্ছে একটা by colour type, deep yellow, white, এদিকে আছে আরো কালার ব্লেন্ড আছে।
আমার চোখেই তো প্রায় 12-14টা কালার পড়ছে।
হ্যাঁ, এই দেখুন এ একটা কালার, এই দেখুন, এই দেখুন এটা একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, অপূর্ব।
আর আচ্ছা, এই হোয়াইটেরও আবার কতগুলো ভ্যারাইটি রয়েছে। দেখুন এই যে পিঙ্কের ওপরেও ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এটা একটা কালার। এই যে এই গরমের জন্য আবার নিজেরা সব কন্ট্রোল করে নিয়েছে, অলরেডি কন্ট্রোল, দেখুন সব কন্ট্রোল হয়ে গেছে, এরা নিজেরা আবার শুরু করে দিয়েছে।
আচ্ছা,
এই দেখুন ইয়েলোর, দেখুন এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দুটো দুরকম।
খুব সুন্দর। দুটো দু রকম কিন্তু, ঠিক একদমই তাই। দেখুন এখানে চন্দ্রমল্লিকাও রয়েছে, চন্দ্রমল্লিকা সব রেডি করছেন।
আর এটা তো আলাদা, এসব চন্দ্রমল্লিকা সব রেডি, সব রেডি।
আপনার যার যেরকম দরকার, তার সাথে তো অর্কিড একটু দেখিয়ে দিন, ডেন্ড্রোবিয়ামও পেয়ে যাবেন।
আর এগুলো তো সব অর্কিড, এটা সব ডেন্ড্রোবিয়াম, টোটাল এই রুমটাই হচ্ছে ডেন্ড্রোবিয়াম।
দেখুন, হ্যাঁ একদম। এই দেখুন, আমি একটুখানি বন্ধুদেরকে দেখিয়ে দিই ক্যামেরা। এখানে কিন্তু রীতিমতো বলতে পারেন অর্কিডের খনি, মানে ডেন্ড্রোবিয়ামের একটা খনি দেখতেই পাচ্ছেন, যেদিকে চোখ যাচ্ছে ডেন্ড্রোবিয়াম।
এগুলো সব
নিমাইবাবু একটু বলে দিন ডেন্ড্রোবিয়াম কত টাকা থেকে স্টার্ট? ডেন্ড্রোবিয়াম 300 থেকে স্টার্ট।
300 টাকা।
বাহ, এর থেকে আর ভালো কি বা হতে পারে, যথেষ্ট রিজনেবল প্রাইসে ডেন্ড্রোবিয়াম। নিমাইবাবু আপনার ফোন নাম্বার?
9830321126।
একদম
আরেকবার বলছি, 9830321126।
হুম
আর আমার এখানে আসতে গেলে এটা শিখরপুর জায়গা, বাস স্টপেজটা শিখরপুর। আর এটা যে বাসটা আসছে, দুটো বাস, একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার, শ্যামবাজার থেকে আসছে পোলেরহাট পর্যন্ত যাচ্ছে, আমার শিখরপুরের স্টপেজটায় নামতে হবে।
হুম হুম হুম
আর একটা আমার এখানে তার বাস স্টপেজ আছে, সেটা 211B, ওটা আহিরিটোলা থেকে ছাড়ছে, আমার শিখরপুরে তার লাস্ট স্টপেজ। ইনি কেউ যদি আসতে চান এই দুটো বাসে আসতে পারেন।
বাহ, একদম ঠিক। আমরা তাও একবার ভিডিও শেষ করার আগে
আর গুগল ম্যাপে দাদার পুষ্পকাহন যে চ্যানেলটাই আছে তার ডেসক্রিপশন বক্সে এই গুগল ম্যাপ দেওয়া আছে, তিনি একটু গুগল ম্যাপ ধরে আমার ফার্মে পৌঁছতে পারবেন।
একদম। আমরা ভিডিও শেষ করার আগে একবার একটু বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, নিয়ে বোর্ডটা দেখে নিন একবার।
আচ্ছা, আমার SKN Rose and Horticulture Farm, Nimai Mukherjee, mobile number 9830321126। এটা হচ্ছে জায়গাটা শিখরপুর, উত্তর 24 পরগনা, এটা রাজারহাট এরিয়া।
একদম বন্ধুরা, একদম এই বোর্ডটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। একদম নার্সারিতে ঢোকার মুখে আপনারা এই বোর্ডটা দেখতে পাবেন। এই বোর্ডটা দেখে আপনারা নার্সারিতে ভিজিট করবেন। আর এটা হচ্ছে নার্সারির মেন গেট, আমি দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখুন সেই বোর্ড। আর ইনি হচ্ছে নিমাই মুখার্জি মহাশয়, যিনি আমাদের গোলাপে গোল্ড মেডেলিস্ট, বিজয় পোকান্না অ্যাওয়ার্ডি। তো সবাই আসুন, নার্সারি ভিজিট করুন, যার যার যেরকম দরকার প্লান্ট কিনুন। এবং যারা পুষ্পকাহনে নতুন যুক্ত হচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।